তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল থেকেই উঠে দেখলাম বৃষ্টি পড়ছে ঝমঝম করে। সেখানে ছেলে বললো খিচুড়ি করো, তাই খিচুড়িও করেছি, তরকারিও রেঁধেছি রাতের জন্য। তা আজকে তো নিরামিষ শুক্রবার, তাই জন্য খিচুড়ি, মুগ ডাল আর ভাজা মুগ ডাল আর মটর ডাল, ছোলার ডাল সব মিশিয়েই খিচুড়ি করেছি। মানে গ্যাটিস খিচুড়ি যাকে বলে, কোনো কষানো না কিচ্ছু না, নুন হলুদ মশলাপাতি দিয়ে একবারে হাঁড়ির মধ্যে চাপিয়ে দিয়েছিলাম। তা হয়ে গেছে, বরমশাইও খেয়ে চলে গেছে, ছেলে মেয়েও খেয়ে নিয়েছে। আর বাইরের ওয়েদারটা দেখো ঠিক এরকম, সেই জন্যই খিচুড়ি খেতে মন চেয়েছে। বাইরের ওয়েদার না বৃষ্টি পড়ছে না কিছু, রোদ্দুর, বেশ এইরকম ওয়েদার বেশ ভালোই লাগে। তা আমি খিচুড়ি করেছিলাম, খিচুড়ি তো আর একটু খানিক পড়ে আছে দেখো। বেশ ফোড়ন টোড়ন দিয়ে খিচুড়িটা ভালোই হয়েছিল। এক হাঁড়ির মতো খিচুড়ি করেছি আর এইটুকু তলায় রয়েছে। আর রাতের জন্য তার বাসন রয়েছে পড়ে, বাসনগুলোও মেজে নেবো। আর বিকেলে যাবো মনসা পুজোর বাজার করতে, তোমাদেরকেও দেখাবো। আর এখানে দেখো মুগের ডাল করেছি কুমড়ো দিয়ে, এখানে দেখো লাল ঝাল করে পটল আলুর তরকারি, আর এখানে করেছি পেঁপে দিয়ে ছোলা। আর এরকম ওয়েদারে এরকম তরকারি ঠিকই আছে। আর এর সাথে হবে রুটি রাতের জন্য। আমি বাসন মেজে আসবো। আর মনসা পুজো হবে যেহেতু, আসন টাসন নামিয়ে গেছে, ওগুলো কেচে কুচে মেলে আসবো। মেলে এসে যদি টাইম পাই রুটিটা করে নেবো, নাহলে বিকেলের দিক করে করবো। আর ওয়েদার আজকে ভালোই আছে। তা চলো এইটুকুই রান্না করেছি, মেন খিচুড়ি করেছি আজকে। বিকেলে যাব মনসা ঠাকুরের কাপড়, তারপরে আরও টুকিটাকি কিছু আনার, কসমেটিক্স সব আনতে যাবো। তোমাদের যদি পারি ভিডিও করে দেখাবো যে কী কী কোথায় কোথায় গেলাম আর কী কী আনতে গেলাম। চলো বন্ধুরা, টুকিটাকি যে কাজগুলো আছে সেরে নিই ঝটপট করে, আবার ছেলে পড়তেই যায়, পড়তে নিয়ে যেতে হবে। বন্ধুরা আমি আবার চলে এসেছি রুটি করতে। রুটি টুটি করে তারপর বরমাসে এলে বেরোবো। না কাজগুলো না সেরে গেলে রাত হবে, এসে করতেও দেরি হবে। আর মধ্যেখানে পড়তে নিয়ে গেছিলাম ছেলেকে, ফালতু সময় গেল, পড়ালো তো নাই, শুধু শুধু পড়তে নিয়ে গেলাম। আর রুটি আটা মাখা হয়ে গেছে, গোল্লাও করা হয়ে গেছে, শুধু এবার বেলবো, বেলে ছেঁকে নেবো, তাহলেই হয়ে যাবে। আর তরকারি তোমায় দেখালাম, আমি তরকারি হয়ে গেছে। আর এবার বোতলগুলোতে জলও ভরতে হবে, অনেক কাজ আছে। আটা মেখে এরকম গোল্লা করে নিয়েছি, আর এখানে বেলার জন্য তৈরি করে নিয়েছি। আর এখানে সমানে দেখো পিঁপড়ায় মাটি তুলছে, আর নিচেও ফেলছে। আমার হয়ে গেছে। আর তরকারিগুলো যেহেতু সকালবেলা হয়েছে, একটু গরম করে রাখছি।
বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি প্রথমে কাপড়ের দোকান। দেখো ঠিক এরকম। আর এখন কাপড়ের দোকানে যাচ্ছি প্রথমে, কাপড়ের দোকানে গিয়ে ভিডিও করব। আর একদিকে হচ্ছে 15ই আগস্ট, আর কালকে রাখি পূর্ণিমা, মানে প্রচুর বাইরে ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা দোকান বাসার, এদিকে ফলের দোকান, এইসব রাখির দোকান বসেছে। আর 15ই আগস্টের জন্য সব এগুলোও বসেছে। তা চলো একবারে কাপড়ের দোকান গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, ওই যে হলুদ হলুদ হলুদ, হ্যাঁ হলুদ আর ওই কচি কলা পাতারটা
এটা ভালো, এটাও দিতে পারেন, ঢালা পাড়ের মধ্যে আছে 380।
ঠাকুরকে পরানো,
হ্যাঁ ঠাকুর বলে 380, এগুলো তো বেশি দাম মাটা পাড়ের।
মনসা ঠাকুর
একটা আছে আপনার, আর এই একটা আছে খুব ভালো।
হ্যাঁ ওইটা
ওটা কত করে?
ওইটা খুলুন, ওইটা ও
এটা 490।
400 নম্বর। হ্যাঁ
হলুদে লাল
ঠিক লালও না, গোলাপি।
490। আর এটা কত বলছে?
কোনটা এটা? 380।
4 3 700 900। দেখো মনে হচ্ছে যেন নোংরা হয়ে আছে, নোংরা হয়ে আছে।
হ্যাঁ, তোমাকে কে বলেছে আমি ওই ব্যাপারে পড়তাম?
বন্ধুরা আমি কাপড়ের দোকানে গেলাম, তারপরে কসমেটিক্সের দোকানে গেলাম, এই অবধি আজকে কাজ সেরেছি। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো থাকবেন, বাই।